রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন সবসময়ই ক্যাম্পাস রাজনীতির সবচেয়ে আলোচিত ঘটনাগুলোর একটি। দীর্ঘদিন পরে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে স্বাভাবিকভাবেই শিক্ষার্থীদের আগ্রহ ও উত্তেজনা অনেক বেশি। প্রার্থীরা তাই যেভাবে হোক ভোটারদের নজর কাড়তে নতুন নতুন কৌশল বের করছে। ঠিক সেই জায়গাতে ইসলামী ছাত্রশিবিরের সমর্থিত প্যানেল থেকে সংস্কৃতি বিষয়ক সম্পাদক পদে প্রার্থী জাহিদ হাসান জোহা ভিন্নধর্মী প্রচারণা করে সবার দৃষ্টি কেড়েছেন। কখনো পুলিশ সাজে, কখনো কৃষকের পোশাকে, আবার কখনো সাধারণ শ্রমিকের চরিত্রে প্রতিবারই তিনি শিক্ষার্থীদের মধ্যে আলোচনার ঝড় তুলছেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া তার ছবি আর ভিডিওগুলো দেখে মনে হচ্ছে তার এই অভিনব প্রচারণা নিয়ে ক্যাম্পাসে বেশ সবর আলোচনা চলছে। শুধু অনলাইনে নয়, অফলাইনে অতি শিক্ষার্থীরা তার অভিনয় ও কৌশল নিয়ে কথা বলছে। অনেকে মজা পাচ্ছে, কেউ কেউ আবার বলছে এটি ভোটারদের সঙ্গে সংযোগ তৈরি করার একটি স্মার্ট পদ্ধতি। জাহিদ হাসান জোহা নিজেও বলছেন, তিনি যেহেতু সংস্কৃতি বিষয়ক সম্পাদক পদে প্রার্থী, তাই চেয়েছেন সংস্কৃতির বৈচিত্র্য আর সৃজনশীলতাকে তার প্রচারণার মাধ্যমে দেখাতে। প্রচারণা মানে পোস্টার, ব্যানার বা লিফলেট, এই পুরনো ধারা ভাঙতে চেয়েছেন তিনি। তার দাবি, এর আগে যে প্রচারণামূলক ভিডিওগুলো তিনি অনলাইনে প্রকাশ করছেন সেখান থেকে ব্যাপক সাড়া পেয়েছেন। বাস্তবতা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের তরুণ ভোটাররা এখন অনেকটা ডিজিটাল প্ল্যাটফর্মে সক্রিয়, তাই এই ধরনের অনলাইন কন্টেন্ট তাদের কাছে দ্রুত পৌঁছায় এবং আগ্রহ জাগায়। রাকসু নির্বাচন সাধারণত যে প্রার্থীরা সাংগঠনিক শক্তির উপর ভরসা করে প্রচারণা চালায় তাদের তুলনায় জোহার কৌশল কিছুটা আলাদা। তিনি বুঝতে পারছেন শুধু সংগঠনের নাম বা বড় বড় স্লোগান দিয়ে তরুণদের হৃদয় জয় করা কঠিন। ভোটারদের সঙ্গে সংযোগ তৈরি করতে হলে সৃজনশীলতা, মানবিকতা এবং বাস্তব সমস্যার প্রতিফলন দরকার। যখন তিনি কৃষকের সাজ নেন তখন সেটা গ্রামীণ বাস্তবতা এবং শ্রমিকজীবী মানুষের প্রতি সম্মান প্রকাশের ইঙ্গিত বহন করে। যখন পুলিশ সাজেন তখন হয়তো বোঝাতে চেয়েছেন দায়িত্ব, শৃঙ্খলা এবং ন্যায় বিচারের প্রতি তার অঙ্গীকার। এ ধরনের অভিনব প্রচারণা অনেক সময় ঝুঁকি বয়ে আনতে পারে। কেউ কেউ শুধু এই পদ্ধতিকে শুধু শো অফ বলে সমালোচনা করতে পারেন, তবে বাস্তবতা হলো রাজনীতির মাঠে যেসব প্রার্থী ভোটারদের মনোযোগ ধরে রাখতে পারে না তারা দ্রুত আলোচনার বাইরে চলে যায়। জোহার পদ্ধতি অন্তত শিক্ষার্থীদের আলাপের কেন্দ্রে তাকে নিয়ে এসেছে, যা যে কোনো প্রার্থীর জন্য বড় সাফল্য। এছাড়া ক্যাম্পাস রাজনীতিতে যে একঘেয়েমি চলে আসছে সেখানে এ ধরনের প্রচেষ্টা এক ধরনের নতুন হাওয়া আনতে পারে। এই প্রচারণা তরুণ প্রজন্মের মনস্তত্ত্বকেও ভালোভাবে প্রতিফলিত করে। তারা আর আগের মতো শুধু স্লোগান শুনে মুগ্ধ হয় না, তাদের চোখে পড়ে সৃজনশীলতা, ভিন্নতা এবং যিনি নিজের দায়িত্বকে নতুনভাবে তুলে ধরতে পারেন। সাংস্কৃতিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা মানে শুধু নাচ গান নয়, এটি মানে বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক চেতনা, বৈচিত্র্য আর অন্তর্ভুক্তিকে ধারণ করা।
জাহিদ হাসান জোহা তার অভিনব প্রচারণার মাধ্যমে এই বিষয়গুলো ফুটিয়ে তুলতে পেরেছেন বলে মনে হচ্ছে। সবশেষে বলা যায়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এ রাকসু নির্বাচনে জোহারের কৌশল ভোটারদের আচরণ ও প্রত্যাশা সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। শিক্ষার্থীরা পরিবর্তন চায়, তারা নতুন কিছু দেখতে চায় এবং যারা তাদের বাস্তব জীবন ও অনুভূতির সঙ্গে সংযোগ তৈরি করতে পারে তাদের প্রতি তারা সাড়া দেয়। জাহিদের অভিনব প্রচারণা হয়তো নির্বাচনের ফলাফল নির্ধারণ করবে না, কিন্তু এটি প্রমাণ করছে ভিন্নতা এবং সৃজনশীলতা এখন ক্যাম্পাস রাজনীতিতেও বড় শক্তি। রাকসু নির্বাচন যতই ঘনিয়ে আসুক, এই কৌশল আগামী দিনে অন্য প্রার্থীদেরও অনুপ্রাণিত করতে পারে ভিন্নভাবে চিন্তা করতে।